গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে স্নান টান করি পূজা টুজা দিয়ে এলেছি, এনে গুড্ডু ঘুমাইতেছে। তো দেখো, সকালে আজকে মানে আর কই লাভ নাই, একদম রৌদ্র এমনভাবে উঠের, গরম তো আর মানে অন্যরকম গরম, যে ঘরে থাকান যান না এমন গরম পড়ের। তো দেখো, আজকে যে গুড্ডুর টিকা। দেখো, স্নান টান করে রান্না টান্না করলাম। রান্না টান্না করতে করতে ফটাফট শেষ করলেই সব। এই দেখো, আজকে রান্না কম তরকারি টরকারি কাটি লিছি। এখানে বরবটি কাটছি, সাজনা কাটছি, এটা কাটে রান্না টান্না করে যা পারে তা 10টার মধ্যে আবার গুড্ডুরে লইয়ে যাইতে হইব। তো দেখো, চাটা খাইয়া লই। তো দেখো, তরকারি রান্না করতে পারছি না আর কি, শুধু বরবটি ভাজি করছি, সাজনা তরকারি রান্না করতে পারছি না। তো তাড়াতাড়ি রেডি হয়ে এখন যাইগা। তা গুড্ডু তো ভাবছে মনে জানি বেরো দিতে যায় গাড়ি করে, তা তো ভ্যাকসিন দিতে যায়, এটা তার খবর নাই। কিছুদিন পরে কইবো আমি যাইতাম না, দাদার গাড়িতে করি আমরা বেরোত যাই এর ভাবছে। আর দেখো, গাড়ির মধ্যে ঘুরিয়ে দেখো কি দুষ্টামি। তো দেখো, এখানে আইসি ভ্যাকসিন দিতাম। এখানে ছোট ছোট বাচ্চারা কি কান্নাকাটি করতেছে। আর দেখো ঘুরিয়া ক্যামেরাম্যান, ক্যামেরা তো উল্টা দিকে, ক্যামেরা কোন দিকে মোবাইল ধরবো এটাও জানে না। এটা বলে ক্যামেরা করা, এমনি ক্যামেরা করে এটি, দেখছো কারবার। তো দেখো গুড্ডুর, মানে গুড্ডুর বাবা কোলে রয়েছে। আমি আর সহ্য করতে পারি না, মানে কান্নাকাটি যখন করে আমি একদম সহ্য করতে পারি না। তো আমি বলছি, তুমি লও। তো ঘুরিয়ে দেখতেছে এখানে ছোটো বাচ্চারা যে কান্নাকাটি করে। দেখো, এটা করে কি কান্নাকাটি, এখন শুরু হয়েছে গুড্ডুর পালা। তো দেখো, চিৎকার শুরু হইব। তো ভ্যাকসিন দিয়ে বাড়িতে আইয়া ফুচে দেখো একদম নির্জান হইয়া ঘুমাইয়া রইছে। আর পাটা দেখো, পাটা বেশি লাড়তে পারতেছে না, পাটা এমন ব্যথা করতেছে, পাটা লাড়তে পারে না। তো একে তো গরম, গরমের ভিতরে এর ভিতরে মানে। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে।